গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল থেকেই আকাশটা পুরো মেঘলা হয়ে আছে। আজকে সানডে আছে, তাই স্পেশাল কিছু তো টিফিনে বানাতেই হবে। এই ডালটা বাজারে পেলাম তাই নিয়ে আসলাম। এই ডালটাকে কি বলে তোমরা সবাই জানিও, আমি ঠিক নামটা জানি না। ততক্ষণে ডালটা হতে থাকুক, ততক্ষণে আমি বাসনটা মেজে নিই। কালকে রাতে আর বাসনটা মাজিনি, তাই এখনই বাসনটা মেজে নিচ্ছি। ডালটা কবে থেকেই বাজারে দেখছি, কিন্তু আনা আর হচ্ছে না। এক একজন এক একটা নামে বলে, কেউ বলে নবরত্ন ডাল, কেউ আবার বলে পাঁচমিশালি ডাল। এদিকে বলতে বলতে ডালটাও সিদ্ধ হয়ে গেল। এই ডালটা কোনোদিন করিও নি, তাই জানিও না ঠিক কেমনভাবে করতে হয়। এমনি তরকার মতনই করি। পেঁয়াজ কুচিয়ে নিলাম, পেঁয়াজ টিয়াজ কুচিয়ে নিয়ে তারপরে কড়াইতে গরম তেল হলে তাও পেঁয়াজটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। ততক্ষণ থেকে ভাজা হোক, এদিকে টমেটো আর লঙ্কা কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। লঙ্কা আর টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষাতে কষাতে তারপরে আস্তে আস্তে নুন হলুদ দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষে এলে তেলটা ছাড়লে তখন ডালটা আস্তে আস্তে করে দিয়ে দেবো। দিয়ে তারপর একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে তার কিছুক্ষণ ফুটিয়ে তারপরে নামিয়ে দেবো। এই যে রেডি হয়ে গেল আজকে নাম না জানা ডাল, জানি না নামটা কি, তোমরা প্লিজ জানিও এটাকে কি ডাল বলে। তারপরে এদিকে ময়দাটা মেখে নেব। ময়দাটা মেখে নিয়ে ভালো করে ময়ম দিয়ে নুন চিনি তেল দিয়ে ভালো করে ময়ম দিয়ে ময়দাটা মেখে নেব। কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে, লুচিটা ভেজে নিয়ে চাই তোমার দাদাকে খেতে দিয়ে দেখি কি বলছে। কেমন লাগছে খেতে?
খুব ভালো আছে, টেস্টি আছে।
আজকেও বাড়িতে আছে, তাই ভাবলাম একটু মিক্সড রাইস করে দিই। প্রথমে জল গরম করে গোটা গরম মশলা দিয়ে চালটা দিয়ে দিলাম। এদিকে মাংসটা ভালো করে ম্যারিনেশন করে রেখে দিলাম। এদিকে থেকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা উপর করে দিলাম। ভাতটা ঝুড়ির মধ্যে ঢাললাম, তাহলে ঝুরঝুরে হয়। এদিকে মিক্স রাইসের সব কিছু রেডি করলাম, মাংস কুচি, চিংড়ি মাছ, ডিম সব একসাথে ভেজে নিলাম। আগে চিংড়ি মাছ আর মাংসটা ভেজে নিলাম, পরে ডিমটা ভেজে নিয়ে এই যে এদিকে মিক্স এবার মিক্স করবো। একটু গরম মশলা দিলাম, চাট মশলা দিলাম একটুখানি, নুন চিনি অল্প একটু দিয়ে স্বাদ মতন সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। ও মিক্স রাইসটা খেতে খুব ভালোবাসে, তাই প্রায় রোববারই আমাদের মিক্স রাইসটা হয়। এদিকে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে মাংসটা ছেড়ে দিলাম। মাংসটা কষাতে দিলাম, ততক্ষণ কষুক, ততক্ষণ দেখি অন্য কিছু কাজ করা যায় কি না। দেখে দেখতে দেখতে মাংসটাও হয়ে গেল। মাংসটা প্রায় হয়ে এসছে, আলুটাও দিয়ে দিলাম। আলুটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি। ব্যাস, দুপুরের খাওয়া রেডি। দুপুরে খেতে বসে গেলাম।
বিকেল হতেই মনে পড়ে গেল সেই ম্যাঙ্গো কুলপির কথা। ম্যাঙ্গো কুলপিটা ভালো করে কেটে নিয়ে ভালো করে ছুলে, ছোলার সময় সাবধান থাকবেন, আমার হাতটা কেটে গেছে, আপনারা সাবধানে করবেন। ভালো, খুব শক্ত, প্রচণ্ড ঠান্ডা ছিল, ধরতে পারছিলাম না। ভালো করে কেটে নিলাম, কেটে নিয়ে অসাধারণ অসাধারণ খেতে ছিল, মানে বলার ভাষা নেই, এত দারুণ খেতে হয়েছে।
কেমন লাগছে?
খুব ভালো। ভালো।
সত্যি সত্যি খেতে অসাধারণ ছিল। তো আজকের মতন এখানেই শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।